বাটা মাছের ঝোল ঝাল খেয়ে যদি বিরক্ত হয়ে গেছেন তাহলে এই তরকারিটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কলি, শিম, বেগুন, মূলো, আলু আর ধনে পাতা। শীতে আরও অনেক রকম সবজি পাওয়া যায়, আপনারা আরও অনেক রকম সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে এরকম সবজি নিয়েছি। এবার আমি মূলোগুলোকে উপরের খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে আঙুলের মতন সরু সরু করে কেটে নেব। সব সবজি আমি এরকম করে কাটবো, আলু সবগুলোই এরকম আঙুলের মতন এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কলিগুলোও কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি আর শিমগুলোও কেটে নিয়েছি, আর দিয়েছি বেগুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এগুলো কেটে নিয়ে ভালো করে সবগুলোকে ধুয়ে আমি চলে গেলাম কড়াইতে। এখানে আমি বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দাও, কড়াইতে তেলটা গরম হতে আমি বাটা মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। বাটা মাছগুলোকে বেশ লাল লাল করে ভাজবো। আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রেখে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। সেই তেলের উপরেই আবার কিছুটা তেল দিলাম। তেলটা গরম হতে দিলাম। কালো জিরে ফোড়ন সুগন্ধ উঠতে দিয়ে দিলাম। প্রথমে আলু আর মূলো এগুলোকে একটু তেলের সঙ্গে নেড়ে নিলাম। নাড়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজকলি আর শিম। এগুলোকে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। এই তরকারিটা করে খাবেন, মাছেরও প্রোটিন আসবে আর বিভিন্ন রকম সবজিরও গুণাগুণ পেয়ে যাবেন। এবার আমি খুলে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে যেতে এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা, আর দিলাম আদা বাটা, রসুন বাটা। আপনারা আদা বাটা রসুন বাটাটা নাও দিতে পারেন। এবার আমি সবগুলোকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবার দু মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আমি খুলে দু মিনিট পর নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো মাছ ভাজাগুলো। মাছগুলো একটু নেড়ে চেড়ে দিলাম।
এরপর আমি দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ব্যাস, আমার রেডি বিভিন্ন রকম সবজি দিয়ে বাটা মাছের ঝোল। শীতের সকালে গরম ভাত দিয়ে এই তরকারিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন, আরামসে খাওয়া হয়ে যাবে। দেখলেন তো, খুব সহজেই রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়াই সব রকম গুণাগুণ পেয়ে গেলেন এক তরকারিতেই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।